চীন চাইছে লাদাখ, আর নেপাল চাইছে কালাপানি, পাকিস্তান চাইছে কাশ্মীর, আর তোমাকে চাইছি আমি।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
So hello guys, hi friend, this me Amitabh ভাই। তো কেমন আছেন সবাই? সো গাইস, আজকে ইনস্টাগ্রাম কুইন আসবে, যার নাম হচ্ছে বর্ষা। তো তার সাথে আজকে আবার শায়রি ভর্তি প্র্যাঙ্ক থাকবে, ঠিক আছে? তো বেশি দেরি না করে ভিডিওর দিকে শুরু করা যাক। আর আমার হাতে আছে গোলাপ ফুল, হয়তো আজকে তাকে দেবো, সে নেবে কি নেবে না জানি না ঠিক। তো চলো ভিডিওতে দেখা হচ্ছে। এ কি, তুমি এখানে আছো আর আমি তোমাকে ওই দিক সেদিক খুঁজে বেড়াচ্ছি জানো?
কেন তুমি জানতে না? আমি তো তুমি বলেছিলাম আমি এখানে থাকবো।
না, আমি ভাবছিলাম ওই দিকে মনে হয়, কি বলবো আর।
না না, আমি এখানে বসো।
হ্যাঁ বসবো, কিন্তু তার আগে তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি জানো,
কি
নেবে কি না সেটা জানি না এখন।
ইমা, তুমি ভালোবেসে দেবে, মন থেকে দিবে, কেন নিবো না?
তাই কি বললা?
অবশ্যই নিব। বলে ভালোবেসে দিবে তো,
ভালোবেসে?
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
ভালোবেসে দেবে তো অবশ্যই নিব।
হ্যাঁ, আমার কাছে মানে আমার হাতে যে জিনিসটা আছে ওটা বেশিরভাগ ভালোবাসার মানুষকেই দেয়, মানে প্রিয় মানুষকেই দেয়।
তো
তো ওটাই বলছি, তুমি নেবে কি না, খুশি হবে কি না।
হ্যাঁ, মন থেকে দিবে তো কেন খুশি হব না? অবশ্যই খুশি হব।
আচ্ছা ঠিক আছে, আহ তোমার জন্য এনেছি আমি লাল গোলাপ ফুল, আর তুমি যদি না নাও করবে অনেক ভুল।
দিল হাথোं बार हो गया।
Thank you.
ওকে, বসবো?
হ্যাঁ অবশ্যই বসো।
বাপরে যা গরম, মানে এই গরমে কপাল মুছতেও ভয় লাগে আবার।
গরমের দিন তো গরম পড়বেই।
হ্যাঁ, যেন এই কপাল থেকে আবার যেন তুমি না মুছে যাও, এই ভয়ে আবার কপাল মুছি না আমি সত্যি। তারপরে কেমন আছো বলো?
এই তো ভালো আছি, চলে যাচ্ছে। তুমি?
আমার আর মানে যাচ্ছে দিনকাল, তবে তোমার জন্যই তো হয়ে যাচ্ছি বেসামাল।
বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে।
মানে এত গরম আর কি বলবো সত্যি।
তারপর আমি তো ভেবেছিলাম তুমি মনে হয় ফুলটা নেবেই না, তুমি নিয়ে নিলে আবার।
না, না। হ্যাঁ, কেন নিব না? কেউ ভালোবেসে আমার জন্য এনেছে তো আমি নিব না?
আহা, না চশমা চশমাটা একটু খুলি, ঠিক আছে? আমার প্রচুর গরম লেগেছে। এই চশমাটা আমি কালকে নিলাম, জানো? ভালো লাগছে চশমাটা?
হ্যাঁ, ভালো লাগছে।
গরিব মানুষ,
গরিবের কি আছে এখানে? ভালো লাগছে তো।
তাই তো। তাহলে সেদিন মানে অনেকদিন পর দেখা আজকে, ওই দিন হঠাৎ করে দেখা হয়ে গেল, তো সেই দিন তো কিছু দিতেই পারিনি, ওই জন্য ভাবলাম আজকে খালি হাতে কেন যাবো, তার জন্য কিছু একটা নিয়ে যাই, তার জন্য নিয়ে আসলাম আর কি।
হুম।
খুব সুন্দর না ফুলগুলো?
Thank you. হ্যাঁ, খুব সুন্দর।
আর এই ফুলগুলোর চেয়েও কিন্তু তুমি অনেক সুন্দর।
তাই?
তো ফুলগুলোর যত্ন করে রেখো কিন্তু।
হ্যাঁ, অবশ্যই যত্ন করে রাখবো।
আহ, তাহলে দিনকাল ভালো যাচ্ছে নাকি?
হ্যাঁ, যাচ্ছে। গরমে কেমন আর যাবে।
তুমি যে আসলে আবার বয়ফ্রেন্ড আসতে দিল?
এ বয়ফ্রেন্ড কোথা থেকে আসবে এখানে?
তাহলে বয়ফ্রেন্ড নেই তাই? আচ্ছা, আমি মনে করছি আসবে কি আসবে না, তো ফাইনালি এসে গেলে খুব ভালো লাগছে।
হুম।
তাহলে সিঙ্গেল আছো, বাহ, তাহলে তো ক্লিয়ার।
হ্যাঁ।
তাহলে একটা শায়রি বলো তোমাকে, মানে আমার মনের মনের কথা বলবো আর কি, একটা বলবো।
হ্যাঁ, বলো। বলো।
আহ চীন চাইছে লাদাখ, আর নেপাল চাইছে কালাপানি, পাকিস্তান চাইছে কাশ্মীর, আর তোমাকে চাইছি আমি।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
ওহ মাই গড!
এটা আমি আমার মন থেকে বললাম, মানে আমার মনের কথা ছিল, কারণ সেদিন তোমাকে দেখার পর থেকে মনটা উড়ু উড়ু করছিল, আজও উড়ু উড়ু করছে। তো কি বলছো বলো?
কি বলবো, এত সুন্দর শায়রি বললে।
ও শুধু শায়রি শায়রি শুনতে এসছো নাকি?
কি আর বলবো? না, না, এত সুন্দর শায়রি বললে ভালো লাগলো শুনে।
তাহলে তাই,
হ্যাঁ।
তাহলে বলো এবার, যা আছে তুমি দাও আমাকে বলে, কারণ এই গরমে আমি যাচ্ছি গলে।
হাটে বাজারে বেড়েছে বেজায় গরম, আমি চাই না দুলিয়েছি কোমর নরম, আমারই সব দোষ পোষায় না পোষ, ওরে বাবু রে আমায় চেনে নে না রে এখন। তো
বলো।
গরম তো, গরমের দিন এখন বুঝতে পারছো, গরম তো পড়বেই।
হ্যাঁ, তো এই জন্য বলছি, কি বলছো? কারণ এই গরমে আর সিঙ্গেলও ভালো লাগে না, একজন সুন্দর করে বাতাস করবে এরকম একটা তো পার্টনার চাই।
হুম, তো পার্টনার খুঁজে নাও।
খুঁজে নাও তো, ওই জন্য তো তোমাকে বলছি, তোমাকে রিকোয়েস্ট করলাম, যেহেতু তুমিও সিঙ্গেল।
<chuckles> রিকোয়েস্ট করলে।
হ্যাঁ, কেন সময় লাগবে নাকি ভাবতে?
হ্যাঁ, ভাবতে তো সময় লাগে। এইসব জিনিসে তো সময় না নিলে হয়, হুট করে কি হয় নাকি সবকিছু?
ভাবতে ভাবতে হয়ে যাবে বুড়ি, আর তুমি মেরেছো আমার দিলে ছুরি, আর তুমি মেরেছো আমার দিলে ছুরি।
<chuckles>
ইচ্ছে করে একটা ঘরে থাক,
আর কতদিন সময় লাগবে তোমার ভাবতে ভাবতে?
সময় লাগবে, এইসবে আমি তাড়াহুড়ো করতে চাই না।
তাই?
হুম।
ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম, হয় দিনকাল যাক, কতদিন সময় লাগে। আর চুলগুলো তো কাটছে আবার পুতুলের মতো, কি কি কাট বলে এগুলো?
<giggles> Barbie doll, baby card.
বাবা, আমি জীবনে শুনিনি, আজকে প্রথম শুনলাম।
<giggles>
আর তোমাকে দিলাম, মানে ওই পুতুলের মুখগুলো যেরকম থাকে না, পুতুলের চুলগুলো কাটে, সেরকম লাগছে আর কি তোমাকে, পুতুল পুতুল।
ও তাই। হ্যাঁ, বারবার এক।
তাহলে সময় লাগবে তাই?
হুম হুম হুম।
ঠিক আছে, সময় নাও, কবে কি বলছো। ড্যান্স ফ্যান্স তো শেখাচ্ছ না, কতবার করে বললাম যে ড্যান্স শেখাও।
তোমার সাথে তো দেখাই হয় না, তাহলে তোমাকে ডান্স কিভাবে শেখাবো?
ওই তো তুমি তো তুমি তো ডাকোই না, তো কিভাবে মানে কোন জায়গায় যাব সেটা তো বলবে। আর এই গরমে এখন তো ড্যান্স আরো শেখানো যাবে না, তাই না?
হুম।
তাহলে হ্যাঁ, আর একটা শায়রি মনে পড়ে গেছে তোমার জন্য, বলবো?
বলো।
হিন্দি বোঝো তো?
হ্যাঁ, বুঝি।
বলতে পারো?
বলতে সেরকম পারি না, বাট বুঝি।
আরে বাবা, কি পোকা মাকড় পড়ে যাচ্ছে, কি পড়ে যাচ্ছে ভাই। তাহলে হিন্দিতে একটা শায়রি বলি নাকি?
বলো।
धूप और बारिश में काम आता है छाता,
হুম।
और तुम्हारे बिना मुझे नींद नहीं आता।
धूप से निकल के छाँव से फिसल के हम मिले जहां पर लम्हा थम गया।
বুঝতে পারলে তো? ধূপ মানে কি বলো দেখি?
এই তো এই গরমে রোদ।
রোদ। এই গরমে না রোদ্রু,
বাড়ি, হ্যাঁ, বারিশ মানে তো বৃষ্টি।
বারিশ মানে বৃষ্টি। বাহ, তার মানে ভালোই বোঝে, সেলিব্রিটি মানুষ সবকিছু বোঝে।
তাই তো?
হ্যাঁ, সবকিছু বলতে অতটাও সেলিব্রিটিও না।
না, আমার কাছে সেলিব্রিটি তুমি, সেই প্রথম দেখাতেই বলে দিয়েছি, কারণ তোমার ভিডিও আমি সবসময় দেখি, আর আজকেও বলছি সেই দেখি। হ্যাঁ, সেদিন ছিল মানে বিরিয়ানি খাওয়াটা বাকি ছিল, আজকে খাওয়াবো। বিরিয়ানি খাও তো?
খাই, বাট বাট অতটাও ভালো লাগে না।
বাট
<chuckles>
তাই
হ্যাঁ।
ঠিক আছে, বিরিয়ানি না খেতে চাইলে অন্য কিছু খাওয়াবো। তাহলে কতদিন লাগবে তোমার সময় দাও আমায় বলে, একটু পরে তো আবার যাবে তুমি চলে,
<chuckles>
তাই না?
বলে দিব, তাড়াতাড়ি বলে দিব।
তাড়াতাড়ি বলে দেবে।
হুম।
আর ফুলগুলো কিন্তু যত্ন করে রাখবে আমাকে রাত।
হ্যাঁ, অবশ্যই যত্ন করে রাখবো। কেউ আমাকে মন থেকে দিল তো কেন রাখবো না?
হ্যাঁ, বাহ, মন থেকে দিয়েছি কিন্তু সত্যি। আর তুমি মন থেকে নিয়েছো তো?
হ্যাঁ। হ্যাঁ, অবভিয়াসলি আমি মন থেকে নিব না তো কি?
Good, thank you so much নেওয়ার জন্য।
Welcome.
আমি তো প্রথমেই ভেবেছিলাম যে নেবেই না মনে হয়, কিন্তু বাট হ্যাঁ, ওই তো বললাম না, ফুলের থেকেও তুমি অনেক সুন্দর।
এত সুন্দর ফুল না নিলে পারি।
ঠিক আছে, তাহলে আর কিছু বলবে?
আমি আর কি বলবো?
কিছু বললো না? তাহলে কি জন্য আসলে?
আসলাম, দেখা হবে, অনেকদিন দেখা হয়নি।
যে দেখা, শুধু দেখাই করতে?
হ্যাঁ, দেখা হবে, কথা হবে। হচ্ছে।
আচ্ছা, শুধু দেখাই যদি করতে হয় তাহলে আমার দিকে তাকিয়ে থাকো, দেখো আমাকে
<laughs> না, না, সেরকম না।
তাহলে।
হ্যাঁ, দেখাও হবে, কথা হবে। কথা তো হচ্ছে। হুট করে তো আ মাথায় আসে না কি বলবো না বলবো।
হ্যাঁ, তো বলো কিছু, তোমার মনে কি আছে দাও আমায় বলে।
আমার মনে কিছুই নেই।
কিছুই নাই, পুরো খালি।
<chuckles>
তোমার মনে কিছু নেই, মন তোমার খালি। আর আমি যে তোমাকে বানাতে চাচ্ছি ঘরবালি,
হুম। উহ!
ও আমার সোনা, তোমায় নিয়ে টেনশন জানো না, একবার বলো।
মানে একটা কথাও ছাড়ছো না। সব কথাতে শায়েরি। বাহ!
কি কোথা থেকে?
কোথা থেকে শিখেছো এত শায়েরি?
তোমাকে দেখলেই আমার শায়রি মনে পড়ে যায়।
আমাকেই দেখলে নাকি মেয়েদেরকে দেখলেই?
হ্যাঁ, না মেয়েদেরকে না, সব মেয়েদেরকে না,
ও শুধু আমাকে দেখলেই?
তোমাকে দেখলেই, তোমাকে দেখলেই মনে পড়ে যায় শায়রি। আর তুমি অনেক দেখতেও সুন্দর মায়েরি।
যাবে কি একা একা রাত কেটে
আর এই মানে এই গরমে কি বলতে চাইলাম ভুলে যাচ্ছি। আর রিলস তো ভালোই বানাচ্ছ,
সেরকম আর কোথায় বানাই, সেরকম তো টাইম হয় না।
একটু আমাকে শেখাও, আমিও একটু রিলস বানাই তোমার সাথে।
হ্যাঁ, শেখাবো তো, আমি তো ডান্সের রিলস বানাই, আর এই গরমে ডান্স শেখানো।
হ্যাঁ, অন্য একদিন তাহলে দেখো বানাবো রিলস।
হুম, হবে একদিন।
তাহলে চলো বিরিয়ানি খাই, এই গরমে আর ভালো লাগে না। কি বলছো, কি খাবে, বিরিয়ানি নাকি চুয়ানি?
<laughs>
চুয়ানি মানে বোঝো?
চুয়ানি মানে কি?
আরে কি বলে আমি জানি না, ওই যে নেশা নেশা পান যে করে ওই আদিবাসীগুলোর কাছে পাওয়া যায় যে, জানো না
আদিবাসীগুলোর কাছে পাওয়া যায়, ওটাকে তো চুয়ানি বলে না।
কি বলে?
<laughs> কি যে বলে জানি না।
এ তাহলে চুয়ানি না কি বলে, দারু?
দারু।
আরে চুয়ানিও বলে।
হ্যাঁ। না, আমাদের এদিকে তো চুয়ানি বলে না, আমি শুনিনি, মানে প্রথমবার শুনলাম তোমার কাছেই।
আচ্ছা চলো আজকে একবারে দেখাবো।